সরকারি রাজেন্দ্র কলেজ দক্ষিণ বাংলার অন্যতম বিদ্যাপীঠ। এর রয়েছে দুইটি ক্যাম্পাস। আজ আমরা চলে এসেছি অনার্স শাখা বা বায়তুল আমান ক্যাম্পাসে। উনিশশো আঠারো সালে রাজেন্দ্র কলেজের যাত্রা শুরু হলেও উনিশশো আটষট্টি সালে অনার্স শাখাটি তার যাত্রা শুরু করে। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে উনিশশো চুরাশি সালে নতুন করে অনার্স বিষয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়। পনেরো একর জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এই প্রতিষ্ঠানটি তার শিক্ষা কার্যক্রম সফলভাবে পরিচালনা করছে। এই কলেজটির চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য ফরিদপুর এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসেন। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে ঘুরে ঘুরে দেখে আসি ফরিদপুর রাজেন্দ্র কলেজের অনার্স শাখাটি।
মূল গেট দিয়ে ঢুকতেই হাতের ডানে রয়েছে একটি বোটানিক্যাল গার্ডেন।
রাজেন্দ্র কলেজের অনার্স শাখায় ঢুকতেই হাতের ঠিক বাম সাইডেই কিন্তু রয়েছে এই বিশাল বড় মস্ত বড় একটা কড়াই গাছ। আর এখান দিয়ে সামনে দিয়ে হাতের বাম সাইডে রয়েছে অসম্ভব সুন্দর একটি রাস্তা। আমরা এখন যে ভবনটির সামনে আছি এটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ।
এই কলেজটির ভৌত কাঠামো যতগুলো রয়েছে তার মধ্যে এটি একটি। এখানে বেশ কয়েকটি বিভাগ রয়েছে, যেখানে একটি হচ্ছে দর্শন বিভাগ, একটি হচ্ছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, আরেকটি হচ্ছে মার্কেটিং বিভাগ।
বর্ষায় বা এই গ্রীষ্মের এই সিজনে আমার খুব প্রিয় ফুল হচ্ছে কৃষ্ণচূড়া। তো বেশ কয়েকটি এই কৃষ্ণচূড়া গাছ কিন্তু রাজেন্দ্র কলেজের অনার্স শাখায় রয়েছে। সমাজবিজ্ঞান বিভাগের এই তিনতলা ভবনের সামনে আমরা এখন আছি, যার দুই পাশে অনেক অনেক ফুল গাছ রোপণ করা হয়েছে, অবশ্যই সেটা সারিবদ্ধভাবে। ঠিক সমাজবিজ্ঞান বিভাগের অপোজিটে একটা সুন্দর বকুল ফুলের গাছ আছে। এখানে অসংখ্য বকুল ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে তলা দিয়ে। বাংলা বিভাগের সামনে কয়েকটা ফুলের গাছ আছে, ভীষণ ভীষণ সুন্দর। তার মধ্যে এই ফুলটা, এই ফুলটার নাম জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর ঠিক এই ভবনের সামনের রাস্তাটা আলপনা করে রাখা, নিশ্চয়ই হয়তো পয়লা বৈশাখ গিয়েছে তখন করা হয়েছিল।
আমরা এই শাখাটার অনেক পেছন দিকে চলে আসছি এখন। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বেশি বিস্তৃত।
তুমি কি দেখছো পিছনে যে ঘুড়ি উঠতেছে?
হ্যাঁ, অনেক বেশি বাতাস হচ্ছে আর আশেপাশের বাচ্চারা চলে আসছে আর কি।
আছি হিসাব বিজ্ঞান বিভাগের সামনে। ঠিক এই বিভাগের পাশেই একটা মেহগনির বাগান রয়েছে। ট্রেন চলে গেল একটা।
আর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি রাজেন্দ্র কলেজের গ্রন্থাগারের সামনে। তবে এইখানে ইংলিশ ডিপার্টমেন্টও আছে। আমরা এখন আছি একটা পুরাতন অবকাঠামোর সামনে, অনেকটা পুরাতন দেখতে, আর নামের সাথেও মিল আছে, এটা হচ্ছে ইতিহাস বিভাগ।
এই ইংলিশ ডিপার্টমেন্টের পেছনে একটা ছোট মাঠ রয়েছে, সেখানে কিন্তু অনেকেই খেলাধুলা করছে। আমরা আছি এই কলেজের ঠিক পেছন সাইডে। তবে যেই কর্নারেই যান না কেন, যেই প্রান্তেই যান, এই কলেজের প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, একদমই মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কিন্তু এইটা কি রে ভাই, জায়গা নষ্ট করার তো আসলে কোনো মানে হয় না। একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন। জানি না এগুলো শিক্ষার্থীদের কাজ কিনা, বা যদি দর্শনার্থী কেউ আসেন আমাদের মতো দেখতে আসেন, প্লিজ জায়গা নোংরা করবেন না। রাজেন্দ্র কলেজের শেষ প্রান্তে এসে আমাদের ব্লগেরও শেষ প্রান্তে চলে এসেছি।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো করে আমাদের পেজের সাথেই থাকবেন।
আর আপনার একটি সুন্দর মন্তব্য করতে কিন্তু ভুলবেন না। পরিশেষে একটা কথা অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছে আসুন আমাদের ফরিদপুর শহরটাকে আমরা নিজেরাই পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।